এটা তোর বসার জায়গা, আজ থেকে এখানেই বসবি তুই।
তুমি আছো মা চারা লক্ষ্মী। চাকরিটার আমার খুব দরকার ছিল। Thank you.
ঝাঁপি, সেদিন ইনকা তোকে মানা করে দিয়েছিল বলে তুই আমার ওপর রেগে গিয়েছিলি হয়তো। আমি তোকে ভীষণ রেসপেক্ট করি ঝাঁপি, তোর এই অনেস্টিটা আমার ভীষণ ভালো লাগে। তোর জায়গায় অন্য কেউ থাকলে হাসি মুখে টাকাটা নিয়ে চলে যেত। তুই যে কি চাপের মধ্যে আছিস এটা তো আমার থেকে ভালো কেউ জানে না। জানিস, একটা সময় আমিও ভীষণ ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে ছিলাম। একটা সময় আসে যখন এক একটা টাকাও কতটা ইম্পর্টেন্ট হয়ে যায় আমরা বুঝতে পারি সেটা। সেখানে দাঁড়িয়ে তুই যে টাকাটা নিতে চাসনি, এতে না আমার চোখে অনেক উঁচুতে উঠে গেছিস তুই।
এত টাকা আমি নিতাম কি করে স্যার? ওটা তো আমার প্রাপ্য নয়।
নিজের প্রাপ্যর থেকে যে বেশি নিতে নেই এই বোধই বা কজনের আছে। তোর এই আত্মসম্মান নিয়ে বাঁচতে চাওয়াটাকে আমি ভীষণ রেসপেক্ট করে যাবে। আর একটা কথা, এই যে তুই নিজের যোগ্যতা ইন্টারভিউটা ক্র্যাক করেছিস, এতে আমার মাথা অনেক উঁচুতে উঠে গেছে। তোর বাবার সম্মান বাঁচানোর যে লড়াইটা তুই লড়ছিস, এতে আমি সব সময় তোর পাশে আছি।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন
Welcome to our company.
Thank you sir.
অন্য রকম পায়ের চলন।
তুমি ওদিকে যাও তো।
না না, এটা হতে পারে না। দীপ ঝাঁপিকে রিজেক্ট করেছে বলে আমি খুশি হচ্ছিলাম, কিন্তু আমি তো সম্পূর্ণ উল্টো ভাবছিলাম। এই তো দেখছি দীপের ফিলিংস আছে ঝাঁপির প্রতি, ও ডিনায়ালে আছে বলে বুঝতে পারছে না। কিন্তু এখন এখন যদি ঝাঁপি একবার এটা ধরতে পেরে যায়, বা দীপ যদি রিয়েলাইজ করে ফেলে যে ঝাঁপিকে ওরও ভালো লাগে, আমার পাতা তো সারা জীবনের মতো কেটে যাবে, আর কোনোদিন আমি ঝাঁপিকে পাবো না। না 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 না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না, কিছুতেই না।
রনিত,
তুমি? হ্যাঁ বলো।
তুমি ঝাঁপিকে ভালোবাসো, তাই না?
মানে কি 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 ব্যাপার বলো তো, এরকম কেন বলছো?
আমার নজর খুব শার্প রনিত, আমি দেখেছি সবটা।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।